মুর্শিদাবাদ পুলিশ জেলার আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া এলাকাতে একের পর এক আগ্নেয়াস্ত্র উদ্ধার। এবার সাগরপাড়ার পরে জলঙ্গিতে আগ্নেয়াস্ত্র উদ্ধারের খবর মিলছে। জলঙ্গি থানা এলাকায় দুটি দেশি ওয়ান শাটার বন্দুক সহ এক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, জলঙ্গি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপক হালদার গোপন সূত্রে খবর পেয়েই আগ্নেয়াস্ত্র মজুতের ঠিকানায় তল্লাশি চালায় এবং সেখান থেকে তল্লাশি চালাতে এই আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে কারবারিদের। উদ্ধার হয়েছে দুটি ওয়ান শাটার বন্দুক আর বেশ কয়েক রাউন্ড কার্তুজ। ঘটনায় ধৃতদের বিরুদ্ধে বেআইনি অস্ত্র রাখার অপরাধে আইন মামলা রুজু করে তাদেরকে আজকে সাত দিনের পুলিশের হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে। পাশাপাশি যদি দেখা যায় তবে গত একদিন আগেই কিন্তু ডোমকল থানায় একটি উন্নত মানের সেভেন এম এম পিস্তল উদ্ধার হয়েছিল, চার রাউন্ড কার্তুজ ও একটি খালি ম্যাগাজিন উদ্ধার হয়েছিল। গ্রেপ্তার হয়েছিল জলঙ্গির এক যুবক। ফের জলঙ্গিতে দুই দুটি আগ্নেয়াস্ত্র, বেশ কয়েক রাউন্ড কার্তুজ ও ধৃত এক কারবারি। পাশাপাশি সাগরপাড়া থানা এলাকাতেও, মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানা এলাকাতেও একটি আগ্নেয়াস্ত্র, চার রাউন্ড কার্তুজ ও একটি ম্যাগাজিন উদ্ধার হয়েছে। গ্রেপ্তার হয়েছে দুই কারবারি। এক কথায় সব মিলিয়ে মহকুমা জুড়েই কিন্তু আগ্নেয়াস্ত্র হস্তান্তরের আগেই পাকড়াও হয়েছে অনেকে। কারবারিদের গ্রেপ্তার পাশাপাশি বাজেয়াপ্ত করা হচ্ছে উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র। সাফল্য পুলিশের। পুলিশ জেলার পুলিশ সুপারকে ধন্যবাদ জানাবার পাশাপাশি উক্ত থানাগুলির ভারপ্রাপ্ত আধিকারিকদেরকেও বিশেষ ধন্যবাদ জানাচ্ছেন এলাকাবাসীরা। মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমা থেকে রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, বিগ নিউজ।
দুটি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার যুবক। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে অবৈধ আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল জলঙ্গি থানার পুলিশ। ঘটনায় উদ্ধার করা হয়েছে দুটি আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। পুলিশ সূত্রে জানা গেছে, থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপক হালদারের নেতৃত্বে জলঙ্গি থানার পুলিশ দল বিশেষ অভিযানে নামে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পঁচিশ বছরের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে লোহার তৈরি উন্নত মানের দেশি বারো বোরের ওয়ান শাটার বন্দুক ও দুই রাউন্ড কার্তুজ। পুলিশ জানিয়েছে, আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে আরও কারা জড়িত রয়েছে তা জানতে ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ আদালতে তোলা হয়েছে। ঘটনার তদন্তে নেমে আগ্নেয়াস্ত্র পাচার চক্রের যোগসাজশের খোঁজ চালাচ্ছে পুলিশ। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলামের রিপোর্ট, বিগ নিউজ।
কটা আসামি গেল?